আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের 152 নম্বর পৃষ্ঠা থেকে মত বৈচিত্র্য ছক পূরণ। তোমরা নির্ধারিত ছকটি বাড়ি থেকে পূরণ করে আনবে। এই ক্ষেত্রে তুমি তোমার পরিবারের সদস্য, বন্ধু, শিক্ষকের সহায়তা নিতে পারো। নিজের মত জোর করে ছাপিয়ে দিলে যা হতে পারে, অন্যের মতকে গুরুত্ব দিলে যা হবে। ১. ঝগড়া, বিবাদ ও অশান্তি হয়। ১. শান্তি বজায় থাকে। ২ নম্বরটা দেখো, সমাজে বিভেদ সৃষ্টি হয়। এখানে ২ নম্বর, সমাজে সবাই মিলেমিশে থাকতে পারে। ৩ নম্বর, মানুষের মাঝে অনৈক্য দেখা দেয়, মানুষের মাঝে ঐক্য সৃষ্টি হয়। ৪ নম্বর, পারিবারিক বন্ধন শিথিল হয়। ৪ নম্বর, পারিবারিক বন্ধ দৃঢ় হয়। ৫ নম্বর, পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ নষ্ট হয়, পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ জাগ্রত হয়।